নমস্কার, আজ আমরা যেখানে এসেছি সেটা হলো চন্দননগরের কাছে তেলিনিপাড়া অন্নপূর্ণা মন্দির। এই মন্দিরটা নির্মাণ কবে হয় এবং এই মন্দিরের সম্পর্কে অজানা ইতিহাস জানারই চেষ্টা করব আজকের এই ভিডিওয়ে। চন্দননগর থেকে কিছুটা দূরে ভদ্রেশ্বরের তেলিনিপাড়া বেশ পুরনো একটি জনপদ। আমরা আজ এসেছি সেই তেলেনিপাড়ারই বন্দ্যোপাধ্যায় পরিবারের তৈরি ANNAPURNA মন্দিরে। চলুন মন্দিরের ভেতরের অংশ দেখে নেওয়া যাক। আমাদের সামনে দেখতে পাওয়া এই নবরত্ন ANNAPURNA মন্দিরটি নির্মাণ করান বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় 1208 বঙ্গাব্দ, অর্থাৎ 1801 খ্রিস্টাব্দে। আকারে সুবিশাল এই নবরত্ন মন্দিরটি বাক্সা রঘুনাথজিউ মন্দির ও মহানদের ব্রহ্মময়ী মন্দিরের সঙ্গে তুলনীয়। মন্দিরের গর্ভগৃহে কাঠের সিংহাসনে আরাধ্যা দেবী ANNAPURNA ও সাথে ভোলানাথ শিব। মন্দিরের এই শিব মূর্তিটি রূপোর তৈরি এবং ANNAPURNA মূর্তিটি অষ্টধাতুর তৈরি। বাংলায় শক্তি মন্দিরের সাথে শিব মন্দিরের নির্মাণের রীতি বহু পুরানো। এখানেও প্রতিষ্ঠাতা বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় মন্দির নির্মাণকালে তিনটি শিব মন্দির নির্মাণ করেন। এই তিন শিব হলেন বানেশ্বর, বিশ্বেশ্বর এবং মহেশ্বর। শিব মন্দিরের উল্টো দিকে রয়েছে দুর্গা মঞ্চ, যেখানে এখনও দুর্গা এবং কালী পুজো হয়। মন্দিরের অন্যতম বড় উৎসবটি হয় অক্ষয় তৃতীয়ার দিন। সেই দিন দেবীর রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। বাংলার আনাচে কানাচে লুকিয়ে থাকা এই ধরনের ঐতিহ্যমণ্ডিত স্থানগুলির ব্যাপারে জানতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানান ও সকলের সাথে শেয়ার করুন এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।